নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার এই Rokomari creation-এ সবাইকে স্বাগত। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করোনি এখনও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আমি আজকে আমের টক করে দেখাবো। আমি এক পাতলা টক, আমার আমের পাতলা ঝোলটাকে টক বলি, আর যেটা নাকি গাঢ় গাঢ় হয় সেটাকে আমের চাটনি বলি। এই যে আমের টক করে দেখাবো, পাতলা একদম। এই গরমের মধ্যে খুব ভালো লাগে। আমটাকে জলে ভালো করে এইভাবে কষলে ধুয়ে নিলাম। দেখো চারটা আম নিয়েছি এখানে, তোমাদের যার যেরকম লাগবে সেরকম নেবে। আমগুলো বীজগুলো একদম শক্ত হয়ে গেছে, তাই এইভাবেই কেটে নিলাম। দুপাশে দু টুকরো করে নিয়েছি, একটা আমকে তিন টুকরো করে নিয়েছি। বীজগুলো শক্ত হয়ে গেছে। আমের চাটনিটা বানাতে সবার আগে একটা কড়াই বসিয়ে দিয়ে একটা মশলা বানিয়ে নিলাম। বানিয়ে নিব আর কি। দেখো এখানে গোটা দুটো শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কা দুটাকে একটু লাল লাল করে ভেজে নিব। ভেজে নিয়ে এর মধ্যে এখন দেখো অনেকটা লাল লাল ভাজা হয়ে গেছে। এর মধ্যে হাফ চামচ মৌরি দিয়ে দিলাম আর হাফ চামচ জিরে দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে খুব খুব কালো করেও ভাজবো না, একদম খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন এটাকে অফ করে দেব। দেখো ভাজাটা আমার প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিয়ে এর মধ্যে গোটা একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে একটা শুকনো লঙ্কাটাও দু টুকরো করে দিলাম। দিয়ে এর মধ্যে এখন ফোড়নে দিব হলো পাঁচ ফোড়ন। দিয়ে দেখো এটা লাল লাল হয়ে গেছে, এখন এর মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিব। পাঁচ ফোড়নটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে এর মধ্যে এখন যে কেটে রেখেছিলাম আমটা, কেটে ধুয়ে রেখেছিলাম আমটা, আমটা এর মধ্যে এখন দিয়ে দিব। দিয়ে এখন সুন্দর করে নেড়ে চেড়ে এখন গ্যাসটা কিন্তু একদম লো ফ্লেমে দিয়ে দিব। লো ফ্লেমে দিয়ে সুন্দর করে এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন লো ফ্লেমে অনেকক্ষণ ধরে ভেজে নেব। দেখবো কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে যখন। এই অনেকক্ষণ আমি ভেজে নিয়েছি, দেখো কালারটা আস্তে আস্তে অনেকটা চেঞ্জ হয়ে গেছে। অনেকক্ষণ আর কি ভেজে নিয়েছি লো ফ্লেমে। এখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিব।
পরিমাণ মতো যার যেরকম, তুমি খুব পাতলাও করতে পারো, একটু গাঢ় গাঢ়ও করতে পারো, যে যেরকম করে খেতে ভালোবাসো সেরকম জল দেবে। আম সেদ্ধ হতে কিন্তু বেশি টাইম লাগে না। আমার আমটা সেদ্ধ হয়ে গেছে। এখানে হাফ কাপের মতো চিনি দিয়ে দিলাম। তোমরা যদি টক টক বেশি খেতে চাও তোমরা কম চিনি দিতে পারো, তোমাদের আইডিয়া মতো তোমরা চিনি দেবে। মিষ্টি মিষ্টিও খেতে ভালোই লাগে। এই গরমের মধ্যে এরকম পাতলা টক কিন্তু খুব ভালো লাগে। আমার টকটা একদম রেডি। এখন একটা মশলা দিব। দেখো ওই যে মশলাটা করে রেখেছিলাম ওটা হাফ চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে দেখো এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে এখন তো আমার চাটনিটা কিন্তু একদম রেডি। এখন নামিয়ে নেব অন্য একটা পাত্রে। দেখো চাটনিটা দারুণ হয়েছিল, চাটনি যারা লোভনীয় একদম দেখতে হয়েছে। দেখো কার এরকম ভালো লাগে গরমের দিনে এরকম পাতলা চাটনি খেতে কিন্তু খুব ডাল ভাতের সাথে খুব ভালো লাগে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে আমাকে একটা কমেন্ট করে দিও, আর ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর যারা নতুন আসো সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতো এখানেই, কালকে আবার নতুন রেসিপি নিয়ে আসছি। তোমরা ভালো থেকো সবাই।